কি টুক টুক করে দিচ্ছু, একটু জুড়ে জুড়ে দে, ঠিক আর কাম বুঝিস না, জুড়ে দে। কি টুক টুক করে দিচ্ছু বলতো, গায়ে রাগ উঠে যাচ্ছে কিন্তু। কাজ জুড়ে করা লাগবে, আরো জুড়ে দে, আমার দিক তুই তাকান লাগবি না। আমি সাত বছর থেকে এই করছি, তুই জুড়ে দে, আমি ধরে নিবো, না তাকা ধরলেও ধরে নিবো। দে দে।
আমি মনে হয় আর কোন রকম দুই সেকেন্ড বাচঁবো রে আকাশ।
ই, বাবারে।
ভাই ভাই আছেন?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি आ गया।